ঝড় বৃষ্টি হচ্ছে, তাহলে যাদের বেড়ার ঘর তাদের কি অবস্থা? এই জল এত ইয়ে করে পারা যায়? দেখো তো।
আরে ওখানে কিছু লাগিয়ে রেখে দাও না।
আরে লাগিয়ে রাখলেও জল চলে আসছে, দেখতে পাচ্ছ? এই যে এইখানে সম্পূর্ণ এত জল আসছে।
আরে বাবা, এখানে এটি ওই গামছা গামছা লাগিয়ে রাখো ওখানে, ওই মাথার গামছা ওখানে লাগিয়ে রাখো,
তোমার মনে হচ্ছে যে গামছায় এই জল আসছে?
ঘামাচি মরে যাবে সব। হ্যাঁ তুই কি করছিস? কি বৃষ্টি হেভি।
ঘরের জল দিয়ে হাত ধুচ্ছিস? বাইরে জল থাকতে তুই কেনা জলে হাত ধুচ্ছিস? যা বাইরে থেকে হাত ধুয়ায়। নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। শুক্লা অ্যান্ড রাম ব্লগের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকে হচ্ছে সোমবার। কি হয়েছে? আজকে হচ্ছে সোমবার আর এখন হচ্ছে সকাল আটটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা চালু করছি, তা তোমরা দেখতে থাকো সারাদিন কি কি করছি, আশা করি ভালো লাগবে। আর কালকে তো মেয়ে এসছে, আর মেয়ে ওর স্কুলে ছুটি পড়ে গেছে, ওই জন্য ওর বাবা গেছিলো মামা বাড়ি থেকে আনতে। তা ও কালকে এসছে, কালকে আর ব্লগটা করা হয়নি। আর এখন এই আজকে হচ্ছে সোমবার, এখনও থাকবে ও আমার কাছে, এখন দশ বারো দিন মতন থাকবে। তা সকালবেলায় আমি বসে পড়েছি। মা কালকে কিছু মানে ওখান থেকে শাক এদিক সেদিক বেগুন টেগুন পাঠিয়েছিল, তাই কতগুলো এই দেখো ডিমের শাক, এইগুলো এই বেছে কুটে নিচ্ছি। এইগুলো রান আমি ভাপা করব। ডিমের শাক ভাপা আমার খুব ভালো লাগে, তাই ডিমের শাকটা ভাপা করব। আর এদিকে মেয়ে বললো যে মা সকালবেলা খিদে পেয়ে গেছে। আমি বললাম ঠিক আছে করে দিচ্ছি টিফিন। তা বললো যে ঠিক আছে, তাহলে তুমি যখন শাক বা ইয়ে করছো আমি তাহলে একটু আলু কেটে দিই। সকালবেলায় সাদা আলু চচ্চড়ি আর রুটি খাবে বললো। তা ওই দেখো দাঁড়া দেখাচ্ছি, এই যে বসে বসে আলু কাটছে। এখানে বই পড়ছিল ফার্স্টে, বই নিয়ে পড়তে পড়তে বলছে আমার খিদে পেয়ে গেছে, তুমি যখন শাক ইয়ে করছো তাহলে আমি একটু আলুটা কেটে দিই, তাহলে ইয়ে হয়ে যায়। ওই আলু কেটে দিচ্ছে। এবার আমি এই আলু চচ্চড়ি আর রুটি করে দেবো সকালবেলায় ওকে। আর তারপরে দুপুরবেলায় আর কাটতে হবে না, অনেক আলু হয়ে যাবে, দুজনের আর কত আলু লাগে, বাবা তো নেই।
তো বাবার জন্য রেখে দিয়ে নে,
না বাবা ওই সাদা আলু চচ্চড়ি খায় না, ওইটা থাক, আলু ভাজা করবো তো দুপুরবেলায়।
কেটে দেবো।
না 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 না, তুই রাখ, আমি করে দিচ্ছি। হাত দিয়ে হাত দিয়ে পড়তে বস না। তাই সকালবেলায় আলু চচ্চড়ি আর রুটি হবে টিফিনে, আর দুপুরবেলায় ডাল হবে, আলু ভাজা হবে, একটু টমেটোর চাটনি করব না তো, আর এই ডিমের শাক ভাপা। ডিমের শাক ভাপাটা তো কেউ খায় না বাড়িতে, মেয়েও খাবে না, মেয়ের বাবাও খাবে না, খাবো শুধু আমি। তা ওদের জন্য ডাল, আলু ভাজা, টমেটো চাটনি এদিক সেদিক করবো। আর একটু যখন খাবে হয়তো তখন খাওয়ার সময় একটু ডিম ভাজা টাজা করে দেবো। ঘরের জল দিয়ে হাত ধুচ্ছিস? বাইরে জল থাকতে তুই কেনা জলে হাত ধুচ্ছিস? যা বাইরে থেকে হাত ধুয়ায়। তাহলে চলো ব্লগটা এখান থেকে কন্টিনিউ করছি, তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
এইগুলো হচ্ছে সব কালকে মা পাঠিয়ে দিয়েছিল, ওই বরবাবু আনতে গেছিলো মেয়েকে, তা মা ওই টুকটাক কিছু এইগুলো বাড়ির জিনিস পাঠিয়ে দিয়েছিলো। মাকে বলেছিলাম যে একটু এঁচোড় পাঠাবে, তো এঁচোড় এখনের এঁচোড়গুলো মানে দানা হয়ে গেছে, দানাওয়ালা এঁচোড় খেতে আরও কিন্তু টেস্ট লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এই কিছু কলা, এই ডিমগুলো কিন্তু আমার বোন পাঠিয়ে দিয়েছে, ডিম আর আখের গুড়। বোন বলছিল দিদি গরমের মধ্যে আখের গুড় ভিজিয়ে ভিজিয়ে খাবি, ও যার কারণে এই যে ও পাঠিয়ে দিয়েছে দেশি মুরগির ডিম কুড়িটা মতন, আর এই আখের গুড়। আর এই দেখো কত বড় একটা এঁচোড় পাঠিয়ে দিয়েছে, এই এঁচোড়টা খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। আর এই যে আম পোড়া করে পাঠিয়ে দিয়েছে, বলেছে যে আমের শরবত খাবো, যার জন্য আম পোড়া, এই যে গুড়, তারপরে দেশি মুরগির ডিম, মানে এই টুকটাক সব পাঠিয়ে দিয়েছে। তা এইগুলো হচ্ছে কালকে বরবাবু নিয়ে এসেছিলো, আর এখন ওই আমি সব ব্যাগ থেকে বার করেছি, আগে বার করা হয়নি কালকে।
সকালবেলার খাওয়া দাওয়া কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এটা দুপুরের মানে সকালবেলায় সকাল সকাল রান্না করে নিয়েছি। গরমে বেশি লেট হলে খুবই দুপুরবেলা রান্না করতে খুব কষ্ট হয়ে যায়, ওই জন্য এটা হচ্ছে এই যে আলু ভাজা করেছি, একটু ডাল, আর এটা হচ্ছে সেই টমেটো সর্ষে ফোড়ন দিয়ে টমেটো টক, মিষ্টি না, নুন লঙ্কা দিয়ে টমেটো টক। আর এই যে এটা হচ্ছে সেই ডিমের শাক, যেটা ধুয়ে ভালো করে, আর একটা ছোট আলু কুচি করে একটু বেগুন আর একটু রসুন আর দু দু তিনটে শুকনো লঙ্কা বেটে তেল নুন হলুদ সব দিয়ে একটু মাখিয়ে রেখেছি। এখন দেখেছি কতটা নরম হয়ে গেছে। কড়াইতে তেল একটু সামান্য পরিমাণে দিয়েছি, কারণ এটার মধ্যে তেল আছে। এটা এবার ভাপা করব।
এটা এরকম করেই আস্তে আস্তে হবে, চাপা দিয়ে চাপা দিয়ে দিয়ে এটা আলুগুলো গলে যাবে, একদম সুন্দর মাখা মাখা হয়ে যাবে। এই যে আমার শাক ভাপা রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে, এই ছিল আজকে আমার দুপুরে রান্না বান্না টুকটাক। আর এখন সব হচ্ছে এই যে অনেক বাসন পড়ে রয়েছে, বাসনগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে বাসনগুলো মাজবো। আর আজকে তো বাইরে একটু ভালোই হাওয়া আছে, জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে বেশ, বাইরে হাওয়া ভালোই আছে, আজকে একটু তাপমাত্রাটা কম আছে। কিরে যা স্নান করে আয়।
যাচ্ছি
কবে?
এখন।
এখনই না, তাড়াতাড়ি যা।
তুমি যাও না।
যাও না মানে কি, তাড়াতাড়ি স্নান করতে যা, যা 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 স্নান করে আয়। আমার সব কাজকর্ম, স্নান পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন স্নান করে এসে এখন এই গলায় বেশি করে একটু পাউডার লাগিয়ে, মানে এত পরিমাণে ঘামাচি হয়েছে যে সহ্য করতে পারছি না, এত জ্বালা পোড়া করছে ঘামাচি, খুব মানে বড় বড় ঘামাচি হয়ে গেছে। ওই জন্য মানে সকাল বিকাল যতই পাউডার লাগাই কিছুতেই কিছু হচ্ছে না। তাই স্নান করে এসে একটু ইয়ে লাগালাম, পাউডার লাগালাম, পাউডার লাগিয়ে এখন এই একটু শুয়ে আছি। মেয়ের খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে বরবাবু এখনও আসেনি, ওই জন্য আমিও আর খাইনি, একটু অপেক্ষা করি দেখি কখন আসে কাজের থেকে, তারপরে আসলে দুজনে একসঙ্গে খাবো। আর কী হয়েছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দে এই যে একবার এই ল্যাপটপ দেখছে। এই যে চলে এসছে, দুইজনে মা মেয়ে মিলে দুজনে শুয়ে আছি। আর শুয়ে শুয়ে বাইরে কিন্তু ভালোই, এই দেখ দরজা দরজা বন্ধ করে দিয়ে না বাবু,
হ্যাঁ, এক একে খুলে যাচ্ছে।
হাওয়ায় খুলে যাচ্ছে, হাওয়া আছে কিন্তু ভালো গরমও আছে, আবার রৌদ্রও আছে, একটু গরমও আছে। আর টিভিতে রিচার্জ নেই, ওই জন্য ওই বসে বসে ল্যাপটপে ফিল্ম দেখছে। আর
তুমি কি করবো? রাখো আপনার আপনার দুলার জন্য।
করো করো, চান করো,
বৃষ্টির জলে স্নান করছে আবার। বৃষ্টি যখন ঠান্ডা লাগবে তখন বুঝবে। আবার জলে
ঘামাচি মরে যাবে, ঘামাচি মরে যাবে সব। হ্যাঁ তুই কি করছিস?
ও মা,
এই দেখে না তুই কি করছে,
আমারও বাবা এসে পড়ে যাবে। তাড়াতাড়ি এসে দরজাটা দিতে হবে।
কি বৃষ্টি হেভি।
ওইদিকে জানলা বন্ধ তো?
না গো মা, না,
হ্যাঁ ওই জানলাতে জল ঢুকবে, ঢোকায় কিনা সেটা যা বৃষ্টি গায়েও লাগে না।
এই এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া।
এইখানে নোংরা, জানলাটা বন্ধ কর।
যা বন্ধ কর।
তুমি অত চিল্লাও কেন গো?
ঝড়
বেশি না, আমি বলবো।
মানে আরে জল ঢুকে যাচ্ছে বাইরে, এত ঝড় বৃষ্টি হচ্ছে, জল ঢুকবে না? সব জায়গাতে জল পড়ছে। ওইখানে বিছনার উপরও জল পড়ছে, বিছনার উপরও পা ইয়ে পাতানো আছে।
কি ঝড় বৃষ্টি, এই যে বিছানার উপরে। এই তো ওইটা হাঁটা।
যখন এত ঝড় বৃষ্টি হচ্ছে তাহলে যাদের বেড়ার ঘর তাদের কি অবস্থা? এই জল এত ইয়ে করে পারা যায়? দেখো তো।
আরে ওখানে কিছু লাগিয়ে রেখে দাও না।
আরে লাগিয়ে রাখলেও জল চলে আসছে, দেখতে পাচ্ছ? এই যে এইখানে সম্পূর্ণ এত জল আসছে।
আরে বাবা, এখানে এটি ওই গামছা গামছা লাগিয়ে রাখো ওখানে, ওই মাথার গামছা ওখানে লাগিয়ে রাখো।
তোমার মনে হচ্ছে যে গামছায় এই জল আটকাবে?
আরে হালকা হালকা তো আটকাবে। তলি দেবো? হ্যাঁ তলি।
হ্যাঁ।
বাইরে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি একদম সমানে হয়েই যাচ্ছে অনেকক্ষণ ধরে, সে এখনও মানে থামার নেই, এখনও এরকম চলবে সারা রাত ধরে এরকম বৃষ্টি হবে। আর বৃষ্টি হওয়ারই মানে হওয়াটাই ভালো, কারণ আমরা চাইছিলাম বৃষ্টি হোক, কারণ কিছুদিন ধরে যা গরমে মানুষ অস্বস্তি বোধ করছিল, তা মানে একটু বৃষ্টিটা হয়েছে বলে একটু মানুষের স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে।
আর আমি তো বাইরে বৃষ্টিতে স্নান টান করে টোরে আসলাম একটু, মানে এই কতদিন পরে একটু শান্তি মানে শান্তি পেলাম যে বৃষ্টিতে একটু, ওই জন্য স্নান করে নিলাম। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তা সব করে টোরে এসে ঘরের মধ্যে এবার বড়বাবু বললো যে লুচি তরকারি খাওয়ার জন্য, তাই আমি বললাম ঠিক আছে। তাই এই যে সবজিটা সব আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর সবজিটা আগে ভেজে তুলে নিয়েছি, একটু মশলা কষিয়ে নিয়ে এই আলুটা একটু হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এই টাইপের সবজি খেতে খুবই ভালো লাগে। আর এই দিয়ে তারপরে এবার এই মশলাটা কষানো হয়ে গেলে সবজিটা দিয়ে একদম হালকা করে অল্প সামান্য জল দেবো, মানে লুচির সঙ্গে খাওয়ার জন্য একদম কষা কষা করে তরকারি করব। এই ছিল আমার রাতের খাওয়া দাওয়া। আর সারাদিন সেই সকালবেলা থেকে আর রাত পর্যন্ত যা যা ভিডিও তোমাদের সঙ্গে যেটুকু যা শেয়ার করতে পেরেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তা এই রাতের খাওয়া দাওয়া এই পর্যন্তই। আর এই তরকারিটা দিয়ে আর লুচি খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। তা বাইরে সব মানে বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় অনেক রকমের ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছে। যাই হোক, সবাই সাবধানে থেকো, সবাই ভালো থেকো, সবাইকে টাটা। দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটি ভিডিও।